জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী গম্ভীরানন্দজি মহারাজের রচনা ShriMa Sarada Devi গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 304, জ্ঞানদায়িনী। জীবন আলোচনার সুবিধার জন্য যদিও আমরা শ্রী মায়ের চরিত্র বিভিন্ন দিক বিবিধভাবে বিভক্ত করিয়া পৃথক পৃথক অধ্যায় রচনা করিয়াছি, তথাপি স্মরণ রাখিতে হইবে যে এগুলি তাহার দেহ মন অবলম্বনে প্রকাশিত একই অখণ্ড মহাশক্তির বিচিত্র রূপ। এই অখণ্ড শক্তিকে প্রকৃতপক্ষে বিশ্লেষণ করা চলে না, তাই আমাদের সসীম বুদ্ধি অসীমকে ধরিতে পারে না। আমাদের ধারণা শক্তির অক্ষমতাবশত আমরা শ্রীমাকে জননী, গুরু, দেবী ইত্যাদির অন্যতম রূপে ভাবিতে চেষ্টা করি, কিন্তু একটু চিন্তা করিলে বুঝিতে পারি যে এই লোকাতীত জীবনে গুরু, দেবী ও মাতা এই ত্রিবিধ রূপই অঙ্গাঙ্গিভাবে সংশ্লিষ্ট। যখনই আমরা তাহাকে জননী রূপে পাই, তখনই আমাদের সম্মুখে ফুটিয়া ওঠে তাহার অমোঘ জ্ঞানদায়িনী শক্তি। যখনই তাহাকে দেখিতে চাই গুরু রূপে, তখনই তিনি মাতৃরূপে আমাদিগকে ক্রোড়ে টানিয়া লন। আবার গুরু ও জননী রূপে তাহাকে ধরিতে গিয়া দেখি তিনি সমস্তের ঊর্ধ্বে দেবী রূপে স্বমহিমায় প্রতিষ্ঠিত। বস্তুত শ্রীমায়ের পরম্পরাপেক্ষ এই ত্রিবিধ শক্তি বিকাশের মধ্যে কোনটির কোথায় শেষ এবং কোনটির কোথায় আরম্ভ তাহা আমরা বুঝিতে পারি না। তথাপি মানব বুদ্ধি অবলম্বনে আমাদিগকে বিশ্লেষণের অবাঞ্ছনীয় পথেই চলিতে হইবে। আমাদের নিকট তিনি স্নেহময়ী মাতা ঠাকুরানী, জ্ঞানদাত্রী শ্রী সারদা এবং অলৌকিক শক্তি ও ঐশ্বর্যাদি ভূষিতা শুদ্ধ সত্তা মোক্ষদাত্রী দেবী। তাহার ভিতরে গুরুভাবের ক্রমবিকাশের আলোচনা আমরা পূর্বেই করিয়াছি। বর্তমান অধ্যায়ে উহার পূর্ণ বিকাশের দিক দর্শনে প্রবৃত্ত হইব।
আমরা যে গুরুশক্তির অনুধ্যানে অগ্রসর হইয়াছি, মনে রাখিতে হইবে উহা কৃপায় অবতীর্ণা আদ্যাশক্তিরই স্নেহ ঘন মূর্তি। জাগতিক গুরু শিষ্যের দৃষ্টিতে ইহাকে বুঝিতে গেলে আমরা বঞ্চিত হইব মাত্র। প্রকৃত গুরু কপাল মোচন। তিনি করুণাবশে শিষ্যের সমস্ত ভার গ্রহণ করেন। শুধু কি তাহাই, তাহার রোগ বা পাপরাশিও নিজ দেহে লইয়া স্বয়ং যন্ত্রণা ভোগ করেন এবং দুর্বল শিষ্যকে উহা হইতে অব্যাহতি দেন। তিনি জানিয়া শুনিয়াই ইহা করেন। নিজের কষ্ট হয় বুঝিয়াও নিবৃত্ত হন না। শ্রীমায়ের জীবনে এইরূপ সহস্র দৃষ্টান্ত পাওয়া যায়। আমরা পাঠকের কৌতূহল নিবৃত্তির জন্য দুই চারিটি মাত্র দিব। উদ্বোধনে শেষ অসুখের সময় শ্রীমা জনৈক ভক্তকে, ইনি তখন ব্রহ্মচারী, মঠে যোগদানের কয়েক বৎসর পরে ইনি আবার সংসারে প্রবেশ করিয়াছিলেন, তাহার মনের ভাব খুলিয়া বলিয়াছিলেন, তোমরা কি মনে করো, যদি ঠাকুর এ শরীরটা না রাখেন তাহলেও যাদের ভার নিয়েছি তাদের একজনও বাকি থাকতে আমার ছুটি আছে? তাদের সঙ্গে থাকতে হবে, তাদের ভালো মন্দের ভার যে নিতে হয়েছে। মন্ত্র দেওয়া কি চারটিখানি কথা? কত বোঝা ঘাড়ে তুলে নিতে হয়, তাদের জন্য কত চিন্তা করতে হয়। এই দেখো না, তোমার বাপ মারা গেলেন, আমারও মনটা খারাপ হলো। মনে হলো ছেলেটাকে ঠাকুর কি আবার একটা পরীক্ষায় ফেললেন? কিসের ঠেলে ঠুলে বেঁচে উঠবে এই চিন্তা। সেই জন্যই তো এত কথা বললুম। তোমরা কি সব বুঝতে পারো? যদি তোমরা সব বুঝতে পারতে, আমার চিন্তার ভার অনেক কমে যেত। ঠাকুর নানাভাবে নানা জনকে খেলাচ্ছেন, টাল সামলাতে হয় আমাকে। যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারিনি। গুরু শিষ্যের এই সম্বন্ধ কোনো অনুষ্ঠান অবলম্বনে শুধু ইহলোকের জন্য স্থাপিত হয় নাই, ইহা গুরু শক্তির দ্বারা স্বেচ্ছায় স্বীকৃত চিরকালের সম্বন্ধ। শ্রী মায়ের সর্বদাই মনে মনে জপ চলিত। শেষ বয়সে শরীর যখন দুর্বল তখন অনেকক্ষণই শুইয়া কাটাইতে হইত, কিন্তু সেবক লক্ষ্য করিয়া দেখিয়াছেন ওই অবস্থায়ও জপের বিরাম নাই। রাত্রে ঘুম খুব কমই হইত, প্রয়োজনস্থলে এক ডাকেই সাড়া পাওয়া যাইত।
সেবক বিস্মিত হইয়া হয়তো জিজ্ঞাসা করিতেন, আপনি কি ঘুমান নাই বা ঘুম হচ্ছে না? মা বলিতেন, কি করি বাবা, ছেলেরা সব ব্যাকুল হয়ে এসে ধরে, আগ্রহ করে তখন দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত নিয়মিত কেন, কেউ বা কিছুই করে না। তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে তো, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, ওদের ইহকাল পরকাল সব তুমিই দেখো। এ সংসারে বড় দুঃখ কষ্ট, আর যেন তাদের না আসতে হয়। জনৈক ভক্তকে অভয় ও আশ্বাস দিয়া শ্রীমা বলিয়াছিলেন, তোমার চিন্তা কি বাবা, তোমাদের কথা আমার খুব মনে হয়, তোমার কিছু করতে হবে না, তোমার জন্য আমিই করছি। ভক্ত প্রশ্ন করিলেন, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যেই তোমার করতে হয়? মা উত্তর দিলেন, সকলের জন্যেই আমার করতে হয়। ভক্ত জিজ্ঞাসা করিলেন, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? শ্রী মা প্রথমে উত্তর দিলেন যে সকলের কথা মনে পড়ে না। পরে বুঝাইয়া বলিলেন, যার যার নাম মনে আসে তাদের জন্য জপ করি, আর যাদের নাম মনে না আসে তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর, আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। স্বামী বিশ্বেশ্বরানন্দ একদিন আবদার করিয়া শ্রী মাকে বলিলেন যে এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করা যখন তাহার পক্ষে সম্ভব নহে, তখন দীক্ষিত ভক্তের সংখ্যা কম হওয়াই ভালো। শ্রীমা তাহাতে বলিলেন, তা ঠাকুর আমাকে তো নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর এটা তাহলে কি কিছু বলতেন না? আমি ঠাকুরের উপর ভার দিই, তার কাছে রোজ বলি যে যেখানে আছে দেখো। আর জানো, এসব ঠাকুরের দেওয়া মন্ত্র, তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধ মন্ত্র। অর্থাৎ শিষ্যের কল্যাণ শুধু গুরুর মনে রাখার উপরই নির্ভর করে না, মন্ত্রেরও একটা শক্তি আছে। মন্ত্রশক্তি ও পাপগ্রহণ সম্বন্ধে শ্রীমা অন্য সময় ফেব্রুয়ারি 1913 রাসবিহারী মহারাজকে বলিয়াছিলেন, মন্ত্রের মধ্য দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন, শিষ্যের পাপ নিতে হয়। শিষ্য পাপ করলে গুরুরও লাগে, ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। 1916 খ্রিস্টাব্দে দুর্গাপূজা উপলক্ষে শ্রীমা বেলুড় মঠে আসিয়াছিলেন। অষ্টমীর দিন বহু ব্যক্তি তাহার চরণ ছুঁইয়া প্রণাম করিয়াছে। তারপর যোগীন মা দেখেন মা বারবার গঙ্গা জলে পা ধুইতেছেন। তিনি সাবধান করিয়া দিলেন, মা, ও কি হচ্ছে, সর্দি করে বসবে যে। মা বলিলেন, যোগেন, কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে না ধুলে বাঁচি নেই। শ্রীমা কষ্ট পাইতেন, কষ্টের কারণও জানিতেন, তবু ভক্তের কল্যাণার্থে আপ্রাণ পরিশ্রম করিতেন। কচ্চিত কখনো বলিয়া ফেলিতেন, বাবা, সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এ শরীরে আর বয় না। ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। কিন্তু বহুজন হিতায় যিনি বিগ্রহ ধারণ করিয়াছিলেন, তাহার মনে ইহা একটা ক্ষণিক চিন্তামাত্র। ইহাতে তাহার কষ্টের আভাস থাকিলেও বিরক্তির লেশ মাত্র ছিল না। পরমুহূর্তেই হয়তো মায়ের পায়ে বাতের ব্যথার কথা উল্লেখ করিয়া ভক্ত বলিলেন, মা, শুনতে পাই ভক্তদের পাপ গ্রহণ করেই তোমার এই ব্যাধি। আমার একটি আন্তরিক নিবেদন, তুমি আমার জন্য ভুগো না, আমার কর্মের ভোগ আমার দ্বারাই ভোগ করিয়ে নাও। করুণাময়ী মা অমনি উত্তর দিলেন, সে কি বাবা, সে কি বাবা, তোমরা ভালো থাকো, আমিই ভুগি। শিষ্যের পাপ গ্রহণ করিয়া নিজের যন্ত্রণা হইলেও পাপী সম্বন্ধে মায়ের দৃষ্টি ছিল অপূর্ব। পাপীকে তিনি ঘৃণার চক্ষে না দেখিয়া কৃপার চক্ষেই দেখিতেন। ভক্ত হয়তো দুঃখ করিয়া বলিলেন, তাহার ভয় হয় যে মায়ের মতো মা পাইয়াও বুঝি কিছু হইল না। শ্রীমা অভয় দিয়া বলিলেন, ভয় কি বাবা, সর্বদাই জানবে যে ঠাকুর তোমাদের পেছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো তাদের খেলা খেলবেই।
এক সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণ হইলেও সৌভাগ্যক্রমে নিজের ভ্রম বুঝিতে পারিয়া একদিন উদ্বোধনে শ্রীমাকে তাহার ঘরের বাহিরে দাঁড়াইয়া বলেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করবার যোগ্য নই। শ্রীমা অগ্রসর হইয়া নিজের পাবন বাহুর দ্বারা তাহার গলদেশ বেষ্টন করিয়া সস্নেহে বলিলেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ, অনুতপ্ত হয়েছ। এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? পতিতোদ্ধারিণী মা একদিন এই অবাধ কৃপা বিতরণের কারণ স্বমুখে এইভাবে প্রকাশ করিয়াছিলেন, কেন গো, ঠাকুর কি খালি রসগোল্লা খেতেই এসেছিলেন? পাপ গ্রহণের সঙ্গে ছিল তাহার কল্যাণ সাধনের অসীম আকাঙ্ক্ষা। জয়রামবাটিতে কোনোদিন ভক্ত না আসিলে বলিতেন, ভক্তেরা কেউ এলো না। নেপাল মহারাজ স্বামী গৌরীশানন্দ যখন জয়রামবাটিতে ছিলেন, তখন শ্রী মায়ের পায়ের বাতের ব্যথা বাড়ায় চলিতে কষ্ট হইত। একদিন তিনি শুনিলেন, ওই অবস্থায়ও শ্রীমা ঠাকুরকে লক্ষ্য করিয়া বলিতেছেন, আজও দিনটা বৃথাই গেল, একজনও তো এলো না। তুমি না বলেছিলে তোমাকে নিত্যই কিছু না কিছু করতে হবে? এই বলিয়া তিনি ঘর বাহির করিতেছেন এবং শ্রী শ্রী ঠাকুরের ছবির দিকে অনিমেষ নয়নে চাহিয়া বলিতেছেন, কই ঠাকুর, আজকের দিনটা কি বৃথা যাবে? পরদিন তিনজন ভক্ত আসিয়া উপস্থিত হইলে মায়ের মুখে হাসি ফুটিল।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।